কখনো খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম, জঙ্গলে গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম, নদীর পার গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম, হিজরত করে নির্জনে যাওয়ার নাম ইসলাম, ঘরের কোনায় বসে ধ্যান করার নাম ইসলাম, রাতের গভীরে মুরাকাবা করার নাম ইসলাম। আবার কখনো কখনো রাজপথে হাতের মধ্যে তলোয়ার নিয়ে ওই সমস্ত Israel এর গুন্ডা বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াইবার নাম ইসলাম।
কিছু কিছু পিসাব আছে খানকাট বইয়াতে আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন যদি আইসা ক, হুজুর Israel তো ফিলিস্তিনের মসজিদ আকসার মধ্যে বোমা বোমা মারছে, এটার প্রতিবাদে রাজপথে মিছিল হইব। হিসাব ক, তোমরা যাও। আল্লাহ আল্লাহ। আমার ফুলাফান্ডি করি, ফুলাফান্ডি কই, ফুলাফান্ডি তোরার ওয়াজটা আরো বিশ মিনিট পরে, আমি এখন পেতাম না। আমি আমি মানে অন্য একটা মিশন নিয়ে একবার হাশিমপুর দরবার আইছি। কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে। আমি কি লাইনের বাইরে কোনো কথা কইছি? অনফিস সাহেব কিতা করে আল্লাহ। আবার আপনার বিল্ডিং এর কোনার মধ্যে মধুর একটা শাক যদি বয়, মধুর শাকটা ভাঙ্গিয়া এই বোতলের ভিতরে ডুহাইয়া নিয়া কইবেন, রবিবার লইয়া যান সাথে নিয়া কইবেন, শোনেন না তো, নিয়া কইবেন হুজুর বাজান আপনার লাগে মধু আনছিলাম, এটা কো আচ্ছা মাশাআল্লাহ দিই তো, ও মজা হইতো। ফরাইজিকান্দি দরবার, হাশিমপুর দরবার আপোষহীন দরবার, কথা কোন ঠিক না বেঠিক? ফয়জিয়া দরবার আপোষহীন দরবার, রায়হানিয়া দরবার আপোষহীন দরবার। আমরা আন্দোলনে আছি, সংকটে আছি, দুর্যোগে আছি। করোনায় ওলামায়ে কেরাম গাম মাথায় গামছা বাইন্ধা নাইমা গেছে, কথা কোন ঠিক না বেঠে? আমি নিজে রাতের অন্ধকারে বাড়ি বাড়ি ঘুরছি, যেখানে বন্যা হয় গলা ফানিত নাইমা বস্তা মাথাত লইয়া নাইমা জায়গা, শরম নাই, আজকে বিপদ সাতকা নিয়ে কালকে আমারও আসতে পারে। দেখছেন নাকি আপনারা? আমি লোক দেখাই না কাজ না, আমাকে দেখলে হয়তো কেউ অনুপ্রাণিত হবে, আমাকে দেখলে কাহার একটা আগ্রহ জমবে। এই জন্য মাঝে মাঝে আমরা অনলাইনে এগুলো দিয়েছি, নাহলে দিতাম না। যেমন করোনাতে আমি রাত্রে সব ত্রাণ দিছি, মারহাবা কন। এখন ইদানিং আগামী এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ প্রতিবন্ধী যারা, তাদেরকে আমি আমার পক্ষ থেকে একটা অর্গানাইজ করবো, কারণ এরা কিন্তু সুবিধা বঞ্চিত মানুষ, কথা বলেন ঠিক না বেঠিক? এতে খবর কেউ নেবে না। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে একটা বিশাল বড় দুই আড়াইশো তিনশো লোকের একটা টিম আছে, মারহাবা কন, ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কন। আমার ভাই হেদায়তুল হেদায়তুল আজিজ মুন্না ভাই, ওনার মাধ্যমে প্রতিবন্ধী যারা আছেন, যারা বিভিন্ন অ্যাক্সিডেন্ট করে পা গেছে গা, জন্মগতভাবে চলে গেছে, হঠাৎ করে স্ট্রোক করে চলে গেছে, এই এই কিছু লোকদেরকে নিয়ে তিনি কাজ করেন। মারহাবা হুজুরে কন। তাদের পাশে থাকলে আল্লাহ কি খুশি না বেজার?
তো আমি বলছিলাম যখন যেটা প্রয়োজন হবে সেটা করতে হবে। আর এখন কিন্তু বাজান আগের যুগ নাই, এখন কিন্তু আপডেট হইতে হইব। আপনার অনলাইনে প্রতিবাদ অনলাইনে করতে হইব, সরাসরি কইছে সরাসরি প্রতিবাদ করতে হইব। কথা কন, এই আমার পোলা পান্ডি কই, ঠিক আছে কিনা কন না কেন? অ্যাকশন অ্যাকশন, Israel এর বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। হাশিমপুর দরবার শরীফ। কষ্ট হচ্ছে আপনাদের? আর ওই ফিসা হুজুর কিছু আছে না, এরা কিতা করে, ভাত খাইছে, ডায়াবেটিস ছিল ওনার চোদ্দ, ডায়াবেটিস কত ধরেন না একুশ, ভয়াবহ অবস্থা না? যদি ওনারা যে এখন বাজান খাওয়ানোর পরে মিষ্টি খাওয়ান সুন্নত, আমার তো ডায়াবেটিস একুশ, কত মজা তো। আর যদি কোন সুইডেনে কোরআনের মধ্যে আগুন লাগাই দিছে, আপনি একটু আন্দোলন করতে তোমরা যাও, তিনবার কও, তিনবার তিনবার তিনবার,
ঠিক কিনা বলো? আরে আমি বুঝাইতে চাইছি, কখনো খানকাই বসে ধ্যান করার নাম ইসলাম, জঙ্গলে গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম, নদীর পার গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম, হিজরত করে নির্জনে যাওয়ার নাম ইসলাম, ঘরের কোনায় বসে ধ্যান করার নাম ইসলাম, রাতের গভীরে মুরাকাবা করার নাম ইসলাম। আবার কখনো কখনো রাজপথে হাতের মধ্যে তলোয়ার নিয়ে ওই সমস্ত Israel এর গুন্ডা বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াইবার নাম ইসলাম।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, ফরাজিকান্দি দরবার শরীফ, হাশিমপুর দরবার শরীফ, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো, মিসওয়াক সুন্নত, আর তোলার বাড়ি খায় যে রক্ত জড়ান সুন্নত, সেটা বুঝে না। আমার নবীজি হেরা গুহায় গিয়া ধ্যান করছে, আবার বদরের যুদ্ধ যে নামছে, আমার নবী হেরা গুহায় ধ্যান করছে, আবার যায়া আবার যায়া উহুদের জমিনও নামছে। কথা কন না গিলে গা, দন্ত মুবারক শহীদ করছে, মাথার হেলমেট ভাঙ্গা ভিতরে ঢুকছে, মাথা মুবারকের ভিতরে ঢুকছে, রক্ত মুবারক ঝরেছে। কথা বলেন ঠিক কি না?
দুইটা দ্বারা কখনো আপনি আবু বকরের ভূমিকায় কথা বলবেন, আবার কখনো আপনি উমরের ভূমিকায় কথা বলবেন, কখনো নরম কখনো গরম। দেখছেন না তাহিরি চল্লিশ মিনিট কোন ধারায় ওয়াজ করছে, এখন কোন ধারায় গিয়ে ঢুকছে? বোয়ান বাইরের ফোলা, মেজাজ গরম দিল নরম, কখনো গরম কখনো নরম, যেখানে যা লাগে তা দিয়ে কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না, ঠিক না? এই জন্য আমাদের ভিতরে আন্নিফাক বিল এতেকাদ ঢুকে গেছে, এই জন্য নামাজ কবুল হয় না। আমাদের ভিতরে আন্নিফাক বিল এতেকাদ ঢুকে গেছে, এই জন্য আমাদের রোজা কইলেও শান্তি পাই না। এতেকাদ আন্নিফাক বিল এতেকাদ মানে হলো অন্তরের মধ্যে মুনাফিকি। কথা কোন ঠিক কিনা?